ময়মনসিংহে 11 শিক্ষা প্রতিষ্ঠানে কেউ পাশ করেনি। ময়মনসিংহ শিক্ষা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় পাশের হার 58.22%। গত বছরের চেয়ে এবার পাশের হার অনেক কমেছে। 2024 সালে এ বোর্ডে পাশের হার ছিল 85%। এবারও তবে ছেলেদের চেয়ে ফল ভালো করেছে মেয়েরা। জিপিএ 5 প্রাপ্তিতেও এগিয়ে রয়েছে মেয়েরা। এবছর 1328টি প্রতিষ্ঠানের 1,05,558 পরীক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় অংশ নিয়েছিল। এর মধ্যে 11টি প্রতিষ্ঠানের সব শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে। বৃহস্পতিবার 10 জুলাই সন্ধ্যায় সংশ্লিষ্ট বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর সৈয়দ আখতারুজ্জামান এই তথ্য নিশ্চিত করেছেন। ময়মনসিংহ বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, 3328টি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করলেও 11টি প্রতিষ্ঠানের কোনো পরীক্ষার্থী পাশ করতে পারেনি। শহরের প্রতিষ্ঠানগুলোর ফল ভালো হলেও গ্রামীণ ও বন্যা কবলিত অঞ্চলের প্রতিষ্ঠানগুলোর ফল খুবই খারাপ হয়েছে। এসব প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ারও কথা জানান তিনি। শতভাগ অকৃতকার্য প্রতিষ্ঠানগুলো হলো জামালপুরের রঘুনাথপুর উচ্চ বিদ্যালয় 9 জন শিক্ষার্থী, মেলান্দহ উপজেলার কলাবাদা বালিকা উচ্চ বিদ্যালয় 16 জন, বানিয়াবাড়ি এম.এ. মজিদ বালিকা উচ্চ বিদ্যালয় 2 জন, সরিষাবাড়ি উপজেলার চাপড়াকোনা মনিজা আবুল বালিকা উচ্চ বিদ্যালয় 10 জন, ময়মনসিংহের ভালুকা উপজেলার রংচাপড়া উচ্চ বিদ্যালয় 11 জন, ফুলবাড়িয়া উপজেলার বালুকজান মডার্ন গার্লস একাডেমি 4 জন, গফরগাঁও দারোগাবাড়ি উচ্চ বিদ্যালয় 9 জন, ফুলপুর উপজেলার শাহ শহীদ সারোয়ার মডেল বালিকা উচ্চ বিদ্যালয় 4 জন, ত্রিশালের মুখ্যপুর বালিকা উচ্চ বিদ্যালয়ে 7 জন, জামালপুরের বকশীগঞ্জ চন্দ্রবাস হুসনা উসমানী বালিকা উচ্চ বিদ্যালয় 1 জন ও সবারচর মডেল জুনিয়র স্কুল 3 জন। এবছর বোর্ডের অধীনে 1328টি প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা অংশ নেয়। মোট কেন্দ্র 156টি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। ফর্ম পূরণ করেছিল 1,02,161 জন শিক্ষার্থী। পরীক্ষায় অংশগ্রহণ করে 1,05,558 জন শিক্ষার্থী। এর মধ্যে পাশ করেছে 61,456 জন শিক্ষার্থী। পরীক্ষায় জিপিএ 5 পেয়েছে 6,678 জন শিক্ষার্থী।